নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের পঁচিশটি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
এক, কলকাতায় টানা ভারী বৃষ্টি, শহরের একাধিক এলাকায় জল জমে যান চলাচল ব্যাহত, স্কুল কলেজে ছাত্রছাত্রীদের ভোগান্তি বেড়েছে। হাওড়া স্টেশনে ভিড়, পুজো আসতেই বাড়ির পথে ফিরতে শুরু করেছেন হাজার হাজার মানুষ, দীর্ঘ লাইনে যাত্রীদের দুশ্চিন্তা বাড়ছে। দুর্গাপুরে নতুন শিল্প প্রকল্পের উদ্বোধন, মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে বড় ফ্যাক্টরির ভিত্তিপ্রস্তর স্থাপন, পাঁচ হাজারেরও বেশি কর্মসংস্থানের আশ্বাস। শিলিগুড়ি যানজট, পুজো বাজারে ভিড়ের কারণে শহরের মূল রাস্তাগুলো প্রায় অচল, ট্রাফিক পুলিশ মোতায়েন বাড়ানো হয়েছে। মুখ্যমন্ত্রীর ঘোষণা, গরিব মহিলাদের জন্য নতুন আর্থিক সহায়তা প্রকল্প চালু হবে, যার সুফল দশ লক্ষ পরিবার পাবে। হাওড়া ব্রিজে নিরাপত্তা বাড়ানো, উৎসবের দিনগুলোতে অতিরিক্ত সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে, পুলিশ টহলও জোরদার। মালদায় বন্যা, গঙ্গা ও ফুলহার নদীর জল বিপদসীমার উপরে, শতাধিক গ্রাম প্লাবিত, হাজারো মানুষ নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন। কলকাতা বিমানবন্দরে নতুন উড়ান পরিষেবা, দুবাইয়ের সঙ্গে সরাসরি ফ্লাইট চালু হওয়ায় যাত্রীদের মধ্যে খুশির হাওয়া। দুর্গাপুজো প্রস্তুতি, প্যান্ডেল সাজসজ্জা প্রায় শেষ, থিম নিয়ে দর্শকদের উৎসাহ তুঙ্গে, শিল্পীরা শেষ মুহূর্তে ব্যস্ত। চব্বিশ পরগনায় বিদ্যুৎ বিভ্রাট, টানা লোডশেডিংয়ে চরম ভোগান্তি, বিশেষ করে গ্রামীণ এলাকায় মানুষ ক্ষোভ প্রকাশ করছেন। মুর্শিদাবাদ কৃষি মেলা, চাষিদের নতুন প্রযুক্তি শেখাতে বিশেষ প্রদর্শনী আয়োজন, চাষিদের ভিড় উপচে পড়েছে। কলকাতা পুলিশ অভিযান, বড় মাদক চক্র ভেঙে ফেলা হল, একাধিক কেজি ব্রাউন সুগার উদ্ধার এবং পাঁচজন গ্রেপ্তার।
অশান্তি, হুগলির কয়েকটি কারখানায় শ্রমিকরা বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলনে নেমেছেন।
বাঁকুড়ায় শিক্ষা সংস্কার, সরকারি স্কুলে স্মার্ট ক্লাসরুম চালুর উদ্যোগ, ছাত্রছাত্রীদের জন্য নতুন সুযোগ।
চোদ্দ, বজ্রপাতে প্রাণহানি। মেদিনীপুর জেলায় বজ্রপাতে তিনজনের মৃত্যু হয়েছে, গ্রামে শোকের ছায়া।
জলপাইগুড়িতে হাতির তাণ্ডব, গ্রামে ঢুকে ফসল নষ্ট করল বন্য হাতি, বন দপ্তর উদ্ধার কাজে নেমেছে।
পনেরো, গঙ্গার ভাঙন। নদিয়া জেলার কয়েকটি গ্রামে গঙ্গার ভাঙনে বাড়িঘর নদীগর্ভে চলে গেছে, প্রশাসন ত্রাণে নেমেছে।
মেট্রো প্রকল্পে গতি, নতুন রুটের ট্যানেল খোঁড়ার কাজ শেষ পর্যায়ে, শিগগিরই চালু হলে সাধারণ মানুষ উপকৃত হবেন।
ষোলো, পুলিশে নতুন নিয়োগ। কলকাতা পুলিশের দলে তিনশো নতুন কনস্টেবল যোগ দিচ্ছেন।
আসানসোলে সড়ক দুর্ঘটনা, বাস ও লরি মুখোমুখি সংঘর্ষে অন্তত দশ জন আহত, আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে।
সতেরো, কয়লা খনিতে দুর্ঘটনা। আসানসোলে খনিতে ধস নেমে দুই শ্রমিক আহত হয়েছেন।
হাওড়ার নতুন ফ্লাইওভার উদ্বোধন, যানজট কমাতে বহুল প্রতীক্ষিত ফ্লাইওভার আজ খুলে দেওয়া হল, মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছেন।
আঠেরো, নতুন হাসপাতাল। দক্ষিণ চব্বিশ পরগনায় সুপার স্পেশালিটি হাসপাতালের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। উনিশ, কলকাতা বইমেলা দু হাজার ছাব্বিশ।
রাজ্যপালের বিধানসভা সফর, আজকের অধিবেশনে রাজ্যের উন্নয়ন প্রকল্প নিয়ে যোগ দেন তিনি।
আগামী বছরের বইমেলায় থিম দেশ হিসেবে বেছে নেওয়া হয়েছে জাপান, প্রস্তুতি শুরু।
কলকাতা স্টক এক্সচেঞ্জে উত্থান পতন চলছে, বিনিয়োগকারীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া, বাজার বিশ্লেষকরা বলছেন আগামী সপ্তাহে স্থিতিশীলতা আসতে পারে।
কুড়ি, বিশ্বভারতীতে বিক্ষোভ। শান্তিনিকেতনে ছাত্রদের আন্দোলন অব্যাহত, ক্লাস শুরু হলেও পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক নয়।
একুশ, নতুন জেটি চালু।
দুর্গাপুর মেডিকেল কলেজে নতুন বিভাগ, ক্যান্সার চিকিৎসার জন্য আলাদা ওয়ার্ড চালু হল, রোগীদের সুবিধা হবে বলে আশা।
কলকাতা বন্দরে কার্গো পরিবহনের জন্য নতুন জেটি চালু করা হলো। এতে ব্যবসা বাড়বে বলে আশা করা হচ্ছে।
ডায়মন্ড হারবারে মৎস্যজীবিনীর ধর্মঘট, জ্বালানির দাম কমানোর দাবিতে নৌকোগুলো আজ সমুদ্রে নামেনি, বাজারে মাছের সরবরাহ কমেছে।
বাইশ, সীমান্তে অভিযান। মুর্শিদাবাদ সীমান্তে বিএসএফ ছজন চোরাকারবারিকে গ্রেপ্তার করেছে। প্রচুর গরু ও সামগ্রী বাজেয়াপ্ত।
বর্ধমানে মহিলাদের জন্য নতুন প্রকল্প, রাস্তার নিরাপত্তা বাড়াতে বিশেষ স্কোয়াড গঠন করেছে প্রশাসন।
তেইশ, চা বাগানে অশান্তি। জলপাইগুড়ির একটি চা বাগানে মজুরি নিয়ে শ্রমিকদের মধ্যে উত্তেজনা ছড়ালো।
কলকাতায় আইপিএল খেলোয়াড়দের আগমন, বিমানবন্দরে হাজারো সমর্থকের ভিড়, শহরে শুরু হলো ক্রিকেটের উৎসব।
চব্বিশ, স্টেশনে নজরদারি। হাওড়া স্টেশনে দুর্ঘটনা এড়াতে নতুন সিসিটিভি ক্যামেরা বসানো হচ্ছে।
প্রদূষণ নিয়ন্ত্রণে কঠোরতা, পুজোর দিনে লাউডস্পিকার ও আতশবাজিতে নতুন নিয়ম জারি করল পুলিশ।
পঁচিশ, ড্রোনে নজরদারি। এই বছরের দুর্গাপুজোয় কলকাতা সহ রাজ্য জুড়ে ড্রোনের মাধ্যমে নিরাপত্তা নজরদারি চালাবে পুলিশ।
দার্জিলিংয়ে পর্যটকদের ঢল, পাহাড়ি হাওয়া উপভোগ করতে আসছেন দেশ বিদেশের পর্যটক, হোটেলগুলিতে বুকিং ফুল।
এই ছিল আজকের পঁচিশটি ব্রেকিং নিউজ। কোন খবরটি আপনাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হলো কমেন্টে লিখে জানান।
এই ছিল আজকের পশ্চিমবঙ্গের পঁচিশটি বড় খবর।
ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন ভিডিওতে।